সিম্পল এমব্রয়ডারির মধ্যে আপনারা এই হুডির কালেকশনগুলো পেয়ে যাবেন। অনেকগুলো কালার ডিজাইনের মধ্যে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন প্রিন্টের মধ্যে কিন্তু আমাদের কাছ থেকে এই হুডিগুলো নিতে পারবেন। আমি এক এক করে সবগুলো কালেকশনই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, একটু ধৈর্য সহকারে দেখবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে কিন্তু 350 GSM এর হবে, 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে কিন্তু এই প্রিন্টের হুডিগুলো আমরা করে থাকি। এই জন্য কিন্তু সব থেকে রিজনেবল প্রাইস আপনাদেরকে দিতে পারি। এগুলো কিন্তু আমাদের নিজেদের কারখানায় তৈরি, এর জন্য আপনাদেরকে সব থেকে রিজনেবল প্রাইস আপনাদেরকে কিন্তু দিতে পারি। দেখেন অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে 350 GSM এর হবে, প্রত্যেকটার কালার প্রিন্ট একবারে গ্যারান্টি থাকবে। এই হুডির কালেকশনগুলো যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন এরকম সুন্দর সুন্দর কালার ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। সাইজ থাকবে হচ্ছে মিডিয়াম, লার্জ, এক্সেল। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এই যে এরকম 1 বাই 1 পলি করে 6 পিস করে বিলিস্টার করা আছে। এবং কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটার সামনে এরকম সুন্দর প্রিন্ট করা আছে। কালার প্রিন্ট প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি সহকারে আপনারা বিক্রি করতে পারবেন। এগুলো আমাদের কাছ থেকে অনেক রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে। আমি যদি একটু দেখাই, দেখেন প্রত্যেকটা এরকম ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে এবং কালার প্রিন্ট প্রত্যেকটা প্রোডাক্টের আপনারা গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এরকম সুন্দর সুন্দর কালার আছে। প্রিন্টের এই হুডিগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি আরো কিছু কালার আপনাদেরকে যদি দেখাই, দেখেন ব্ল্যাক কালারের মধ্যে কত সুন্দর একটা কালার। এগুলো আমাদের কাছ থেকে মাত্র 260 টাকায় নিতে পারবেন। হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে কিন্তু সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই হুডির কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। দেখেন এ হচ্ছে আরেকটা হুডির কালেকশন, এগুলো কিন্তু প্রিন্টের মধ্যে হবে, খুবই সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট, 350 GSM এর হবে। সাইজ থাকবে হচ্ছে মিডিয়াম, লার্জ, এক্সেল। এই হুডিগুলো মাত্র 260 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের কাছ থেকে কিন্তু এমব্রয়ডারি, সিম্পল এমব্রয়ডারির মধ্যে আপনারা কিছু হুডির কালেকশন পাবেন। দেখেন সামনে কিন্তু খুবই সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে, বারবেরির এমব্রয়ডারি, খুবই নিখুঁতভাবে করা আছে এমব্রয়ডারিগুলো। এবং এটাও কিন্তু 350 GSM এর হবে। দেখেন ভিতরের ফেব্রিকটা ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে, 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে এই হুডিগুলো করা হয়। এর জন্য কিন্তু খুবই চিপ রেটে কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারি। দেখেন কত সুন্দর সুন্দর কালার, যার যে কালারের যেগুলো ভালো লাগবে আপনারা শুধু রেশিও করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা শুধুমাত্র পাইকারি সেল করি, যারা পাইকারিতে নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো আমাদের কাছ থেকে মাত্র 295 টাকায় নিতে পারবেন। হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এই হচ্ছে আরেকটা এমব্রয়ডারি, খুবই সুন্দর সিম্পল এমব্রয়ডারি করা আছে সামনে, মাত্র 295 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার মধ্যে আরো কিছু কালার আছে, আমি যদি কালারগুলো আপনাদেরকে দেখাই, দেখেন এরকম সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা 350 GSM এর হবে, সাইজ থাকবে হচ্ছে মিডিয়াম, লার্জ, এক্সেল। এগুলো প্রত্যেকটা 1 বাই 1 পলি করে 6 পিস করে বিলিস্টার করা, M, L, XL colour wise প্রত্যেকটা রেশিও করা থাকবে। মাত্র 295 টাকায় কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন এই হুডির কালেকশনগুলো। দেখেন প্রত্যেকটার সামনে কিন্তু এরকম সুন্দর সুন্দর এমব্রয়ডারি করা থাকবে, খুবই সুন্দর এমব্রয়ডারি ম্যাচিং করা থাকবে এবং ভিতর সাইডটা হচ্ছে ওয়ান সাইড ব্রাশের হবে, 1x1 পলি করে 6 পিস করে বিলিস্টার করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আপনারা যারা নিতে চান সরাসরি আমাদের হাউস ভিজিট করে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে কিন্তু সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন আমাদের কাছে আরো কিছু এমব্রয়ডারি হুডি কালেকশন আছে। এগুলো কিন্তু আমাদের নিজস্ব এমব্রয়ডারি করা, খুবই সুন্দর একটা নিখুঁত এমব্রয়ডারি করা আছে, 350 GSM এর। এবং ভিতর সাইডটা যদি আপনাদেরকে দেখাই, ওয়ান সাইড ব্রাশের হবে। এগুলো 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট হবে, 1x1 smart পলি করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। এগুলো আপনারা আমাদের কাছ থেকে অনেক রিজনেবল প্রাইসে নিতে পারবেন। দেখেন সামনের এমব্রয়ডারি গুলো কত সুন্দর, সাইজ থাকবে M, L, XL। এগুলো হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র 295 টাকায় আপনারা হাউজে এসে দেখে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবেন। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, প্রাইস শো পিকচার দিয়ে দেবো, বা আপনি চাইলে ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আর যদি সরাসরি হাউজে এসে দেখে নিতে চান, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিলেই হবে। আর আমাদের এই সাইডে দেখেন শুধু হুডির কালেকশন না, আমাদের কাছে সুইট শার্টের কালেকশন আছে, বাচ্চাদের হুডির কালেকশন আছে, অল ওভার প্রিন্টের মধ্যে বাচ্চাদের হুডি, এরকম সুন্দর সুন্দর অনেক কালেকশন আপনারা কিন্তু export collection বাইং হাউস থেকে নিতে পারবেন। তো যারা হাউজে আসতে চান সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন, আর যারা কুরিয়ারে নিতে চান সরাসরি আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। চাইলে ভিডিও কলে দেখে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। আল্লাহ হাফেজ।